শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে এখন দেশের কি অবস্থা হতে যাচ্ছে জানতে চাইলে ভিডিওটি দেখুন দেশবাসী প্রিয় দেশবাসী সবাই আলহামদুলিল্লাহ পড়ুন সবাই আলহামদুলিল্লাহ পড়ুন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে শেখ হাসিনা শেখ রেহানা বাংলাদেশ থেকে পালিয়েছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বাকাত প্রিয় দর্শক সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন তো প্রিয় দর্শক অনেক ভালো লাগতেছে যে শেখ হাসিনা দেশ ছেড়ে পলাই আলহামদুলিল্লাহ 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 তো প্রিয় দর্শক শেখ হাসিনা পালাইছে চূড়ান সৈদি প্রবাসী ভাই একই কি বললো চূড়ান বন্ধুরা কথা না পারে দেখে আসি ভিডিওটা প্রিয় দেশবাসী সবাই আলহামদুলিল্লাহ পড়ুন সবাই আলহামদুলিল্লাহ পড়ুন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে শেখ হাসিনা শেখ রেহানা বাংলাদেশ থেকে পালিয়েছে বাংলাদেশে শেখ হাসিনা শেখ রেহানা বাংলাদেশ থেকে পালিয়েছে সবাই বলুন আলহামদুলিল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ সবাই শেষদায় লুটিয়ে পড়ুন শেখ হাসিনার পতন হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে সকল মজলুম জনতার দোয়া কবুল হয়েছে শহীদদের দোয়া কবুল হয়েছে যারা জীবনকে বিলি করে দিয়েছে সেই বিলি করা জীবনের মূল্যের বিনিময়ে আজকের শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে বাংলাদেশ থেকে শেখ রেহানা পালিয়েছে বাংলাদেশ এখন স্বাধীন স্বাধীন মাতৃভূমিতে আপনি কথা বলবেন বাংলাদেশ এখন স্বাধীন সবাই জানিয়ে দিন আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করুন মানুষকে জানিয়ে দিন সবাই বলুন আলহামদুলিল্লাহ শেখ হাসিনার পতন হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে শেখ হাসিনার পতন হয়েছে শেখ রেহানা শেখ হাসিনা দুইজনই পালিয়ে গিয়েছে দেশ থেকে পালিয়ে গিয়েছে দেশ থেকে পালিয়ে গিয়েছে এই মুহূর্তের সংবাদ হচ্ছে শেখ হাসিনার পতন হয়েছে দেশ থেকে পালিয়ে গিয়েছে সবাই বলেন আলহামদুলিল্লাহ মানুষকে জানিয়ে দিন এতদিনের রোলার থেকে বাংলাদেশের যে পতন হয়েছে এই রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে আলোচনা চলছে কিভাবে বাংলাদেশকে কিভাবে সরকার আসবে সব কিছু মিলে নিশ্চিত এই মুহূর্তে তিনটার সময় অকারুজামান বক্তব্য দিচ্ছেন দিবেন আমরা সেই বক্তব্য ইতিমধ্যেই পাবো কিন্তু এই মুহূর্তে আপনারা নিশ্চিত জেনে গেলেন যে আজকের এই শেখ হাসিনার পতন হয়েছে এবং শেখ হাসিনা শেখ দেশ থেকে পালিয়েছেন দেশ ছেড়েছেন আজকের সকল নিউজ পত্রিকা তারা বলে দিয়েছে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন শেখ হাসিনা চলে গিয়েছেন শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন শেখ হাসিনা এখন এই মুহূর্তে বাংলাদেশে নাই শেখ রেহানা নাই এইবার ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ সবাই মিলে পরুন আলহামদুলিল্লাহ সবাই মিলে পড়ুন আলহামদুলিল্লাহ আমি বলছি না পত্র পত্রিকা রেফারেন্স থেকে বলছি সব পত্রিকায় এসেছে প্রথম আলো পত্রিকা থেকে রেফারেন্স দিয়ে বলছি শেখ হাসিনা পালিয়েছে শেখ হাসিনার সাথে শেখ রেহানাও পালিয়েছে বিস্তারিত তারা সেখানে লিখবে এবং আমি এইমাত্র পরে দেখেছি আজকের এই যে আজকের সেনাপ্রধান রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে বৈঠকে বসেছে সেই বৈঠকের মধ্যে আমাদের আসিফ নজরুল সারও দাওয়াত পেয়েছে এটাও আমি শুনেছি এবং দেখেছি অতএব এখন আর কোনো দুশ্চিন্তার কিছু নেই অ্যাট লিস্ট আপনি নিশ্চিত হলেন শেখ হাসিনার পতন হয়েছে এবং তিনি পালিয়েছেন এখন শুধুমাত্র বাংলাদেশের নতুন স্বপ্ন নতুন দেশ গড়ার প্রত্যয় আমাদের দাবি থাকবে বাংলাদেশের ছাত্র জনতা আমাদের এই সাধারণ মানুষ যে আশা যে বুক ভাষা নিয়ে আজকের এই আন্দোলন করেছে যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে যাতে বেঈমানি না হয় রাষ্ট্রে কোনো ধরনের সামরিক শাসন না আসে যদি আপনারা ভালো উদ্দেশ্যে শেখ হাসিনার পতন ঘটিয়ে থাকেন আপনাদেরকে সেলুট আপনাদেরকে ধন্যবাদ কিন্তু আপনাদের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক বাংলাদেশের নতুন সরকার আসুক বাংলাদেশে আগামী দিনে যাতে আমাদের মুক্তির মিছিলে আমরা যাতে সবাই মিলে কাজ করতে পারি সেজন্য ধন্যবাদ তবে তারপরেও শেখ হাসিনার বিদায় ঘণ্টা বানানোর জন্য যদি আজকের এই সেনাবাহিনী আমাদের ভূমিকা পালন করেছে সেজন্য আমার পক্ষ থেকে ব্যক্তি ব্যক্তিগতভাবে আমি তাদেরকে স্যালুট জানাই ধন্যবাদ জানাই সমগ্র বাংলাদেশের মানুষকে ধন্যবাদ জানাই আমি ছাত্র জনতাকে ধন্যবাদ জানাই শহীদই মা বাবা আজকে যারা শহীদ হয়েছে তার বাবা মায়ের প্রতি আমার আমার তার বাবা মায়ের প্রতি আমার কদম বুঝি তাদের কারণে আজকে আজকের এই বাংলাদেশ সফলতা দেখলো আজকের এই বাংলাদেশ সফল হলো শুধুমাত্র তাদের কারণে প্রিয় সহযোদ্ধা ভাইরা অতএব আমাদের বাংলাদেশের নাগরিকদের এখন কাজ হচ্ছে আমাদের ধৈর্য ধরতে হবে শেখ হাসিনার পতন হয়েছে আমরা সকল দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণ করব বাংলার মানুষের মুক্তি এনে ছাড়ব বাংলাদেশের স্বাধীনতা প্রতিষ্ঠিত করব শেখ হাসিনার আজকের পতনের মধ্য দিয়ে আজকের উনিশশো সালের পরে নতুন আর একটি বাংলাদেশের পতন দেখলো বাংলার জনগণ অতিরিক্ত করলে কেউ টিকতে পারে না জুলুম করলে কেউ টিকতে পারে না শেখ হাসিনা এখন নিজে চিন্তা করে দেখো তুমি যদি এখন থেকে আরো বাংলাদেশের বিরোধী দল নিয়ে সবাইকে নিয়ে আলোচনা করে একটি নির্বাচন করতা তাহলে হয়তো তুমি অন্তত বিরোধী দলে থাকতে পারতা নিশ্চিত থাকতে পারতা কিন্তু তুমি আজকের বাংলাদেশের যে পরিবেশ সৃষ্টি করেছো কত বছরে বাংলাদেশের রাজনীতি করবা কোথায় আজকের নিজুম মজুমদার কোথায় তোমাদের কমেন্ট গণতন্ত্রের বিরুদ্ধে এই শত্রুরা কোথায় তোমরা তোমরা কোথায় বিজয় উল্লাস দেখো কালকেও বলেছ সাত মিনিটে রাস্তা পরিষ্কার করবা ঢাকার বুকে ঢাকার বুকে আজকের মতো মানুষ কেউ কোনোদিন দেখে আজকের মতো মানুষ কোন জায়গায় ফাঁকা নাই সমগ্র রোড ঘাট অলি গলি সব কিছু। ভরপুর হয়েছে উল্লাস পালন করতেছে। মানুষ সবকিছু আল্লাহ তুমি স্বাধীনতা এর চেয়ে বড় তবে আপনাদেরকে মনে রাখতে হবে আমাদের এই শহীদ পরিবারের জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে আমি উদ্যোগ গ্রহণ করবো ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই আমরা এই শহীদ পরিবারের বাড়িতে যাব। তাদের কবরস্থান জেরাত করব। তাদের নামে আমরা স্মৃতিস্তম্ভ করব। তাদের পরিবারের ভাই বোন আত্মীয় স্বজন কিংবা বিবাহিত কেউ থাকলে তাদেরকে সাহায্য করব সে উদ্যোগ আমি আমার পক্ষ থেকে গ্রহণ করতে চাই আপনারা সেখানে আমার সাথে সহযোগিতা করবেন আজকের বাংলাদেশের যত মানুষ নির্যাতিত হয়েছে আজকে স্মরণ করতে চাই দু সালের সাপলা চত্বর ঘটিয়ে যেই শহীদদেরকে শহীদ করা হয়েছে আজকের মাওলানা মতিউর রহমান নিজামি গোলাম আজম সহ আল্লাহ আজকে যদি আমাদের সাইদি বেঁচে থাকতো কত যে খুশি হইতো কত যে খুশি হইতো দেলাসন সাইদি নাই আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু সাইদিকে পাই নাই যদি আজকের এই একটা বছর সাইদিকে আমরা পেতাম তাহলে আজকের এই বিজয় উল্লাসে তাকে নিয়ে মিছিল করতে পারতাম আজকে অন্তত দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এখনো জীবন দশায় দেখে যেতে পারলো যে বাংলাদেশে অন্তত স্বাধীন হয়েছে আপনি অনেক কষ্ট করেছেন জেলের মধ্যে আমি বাংলাদেশের ছাত্রদের প্রতি কৃতজ্ঞতা এত ছোট ছোট বাচ্চা এই রকম স্বাধীনতা এনে দিতে পেরেছে এটাই মুক্তিযোদ্ধা এটাই আসল স্বাধীনতা এটাই বাস্তবতা শেখ এই পতনের মধ্য দিয়ে সমগ্র বাংলাদেশের মানুষের কাছে মেসেজ চলে গেল আজকের তোমরা যারা শাসন করার নামে আমাদের উপরে জুলুম অত্যাচার নির্যাতন চালিয়েছ তোমাদের এই সকল নির্যাতনের জবাব জনগণ দিয়ে দিয়েছে সমগ্র পীর সমগ্র ইসলামপন্থী দল সমগ্র বাংলাদেশের সবাইকে আমার সালাম আপনারা যারা মাঠে নেমেছেন আপনারা যারা পাশে ছিলেন আপনারা যারা আমাদেরকে পাশে ছিলেন আপনারা যারা ওই মেট্রো রেল দেখে কান্না করেন নাই আপনারা যারা বিটিভি ভবন দেখে কান্না করেন নাই আপনারা যারা মানুষগুলোকে হত্যার পরে গুম করে শেষ করে দেওয়ার পরে আপনারা অভিনয় করেন নাই আপনাদেরকে আপনাদেরকে সেলুট কারণ আপনারা দেশপ্রেমিক আপনারা যুদ্ধ করেছেন এই কয়েকদিন যুদ্ধ ছিল আমি বারবার বলেছি এটা একটা যুদ্ধ যুদ্ধে আমরা জয়যুক্ত হয়েছি বাংলাদেশ স্বাধীন হয়েছে এই নতুন বাংলাদেশকে নিয়ে আমরা আবার বাংলাদেশকে গঠন করব। প্রিয় সহযোদ্ধা ভাইরা দেশে বিদেশে যারা আছেন আপনারা এখন থেকে আজকের পর থেকে বাংলাদেশ বিনির্মাণের জন্য এগিয়ে আসবেন আমাদের গণতন্ত্র বাংলাদেশের মানুষ বাংলাদেশের উন্নতি বাংলাদেশ আমার বাংলাদেশের রেমিটেন্স আমি পাঠাবো আমরা পাঠাবো শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের বুনির্মাণ করব আমরা আমাদের সরকার প্রতিষ্ঠা করব আমরা যাকে ইচ্ছা তাকে ভোট দেবো একটা স্বাধীন দেশে আমরা নিজেরা আমরা আমাদের মতো আমাদের মতো মিছিল দেব যেখানে আমি নারায় তাক দিতে পারবো যেখানে আমি বাংলাদেশ জিন্দাবাদ বলতে পারবো যেখানে আমি স্বাধীনভাবে ক্ষুদ্র দিতে পারবো যেখানে আমি মাহাবিল করতে পারবো যেখানে আমি ব্যান্স করতে পারবো যেখানে আমার ছাত্রছাত্রী ইয়াং জেনারেশন তাদের নৃত্য করতে পারবে সব পারবে সেই রকম একটা সোনার বাংলাদেশ আলহামদুলিল্লাহ বলেন সবাই আলহামদুলিল্লাহ বলেন we <laughs> আল্লাহ শুক্রিয়া আদায় করেন কেউ সংঘাতে জড়াবেন না কোনো প্রকার মানুষের উপরে জুলুম অত্যাচার করবেন না কেউ কোনো সংঘাতে জড়াবেন না কাউকে কোনো ধরনের অপকর্ম করবেন না আপনারা আপনাদের জায়গা থেকে আল্লাহর উপর শুক্রিয়া আদায় করে নামাজ পড়বেন এমনিই দেখবেন যাদেরকে আপনি মনে করছেন চলে যাওয়া উচিত ওরা চলে যাবে আমার নির্দেশনা থাকবে আমরা কাউকে হত্যা আমরা কাউকে ষড়যন্ত্র আমরা কোনো আমাদেরকে ষড়যন্ত্র করবে এই যে বর্তমানে আওয়ামী লীগ মনে রাখতে হবে মন্দিরগুলো পাহারা দিয়ে রাখবেন আগামী এক সপ্তাহ দুই সপ্তাহ যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র সংস্কার না হয় সবটা মন্দির আমাদেরকে পাহারা দিয়ে রাখতে হবে পেগোড়া পাহারা দিয়ে রাখতে হবে হিন্দু ভাইদেরকে কোলের মধ্যে আগলিয়ে রাখতে হবে মনে করতে হবে আমাদের চরিত্র প্রকাশ করে দিতে হবে যে মুসলমানরা মানুষের প্রতি দরদি ভালোবাসার মানুষ মুসলমানদের কাছে মানুষ নিরাপদে থাকে সেই ব্যবস্থা করতে হবে আপনাদের প্রত্যেকে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় হিন্দু ভাইদেরকে প্রয়োজনে বাড়িতে ডেকে এনে রাখবেন কেউ যাতে ওদের কোনো একটা দেয়ালে একটা চুনকালি পর্যন্ত মারতে না পারে আমাদের সংগ্রাম ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের সংগ্রাম কোনো ধর্ম কিংবা জাতি বিরুদ্ধে ছিল না আমাদের সংগ্রাম ছিল ফেসিবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম কোনো ধর্মের বিরুদ্ধে ছিল না কোনো ব্যক্তির বিরুদ্ধে ছিল না আমরা আমাদের সংগ্রাম ছিল নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা ওই রাষ্ট্রেরও কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের সংগ্রাম ছিল না আমাদের সংগ্রাম ছিল খনিদের বিরুদ্ধে দুষ্টদের বিরুদ্ধে অতএব আমরা সমগ্র দল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশ গঠন করব প্রিয় সহযোদ্ধা ভাইরা সবাই এই কথাগুলো প্রচার করে দিবেন ডাউনলোড করে জানিয়ে দিবেন কারণ এখন কিন্তু আবার দেশি বিদেশি ষড়যন্ত্র বিদ্যমান থাকে থাকবে তারা কিন্তু বলতে চাইবে শেখ হাসিনার পতনের সাথে সাথে বাংলাদেশের সংখ্যালঘুরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের শিকার হয়েছে এইটা করতে দেয়া যাবে না এটা আমরা করব না এটা আমরা করি না আমরা জানি তারপরেও আওয়ামী লীগ করবে তাই আওয়ামী লীগকে থামাইতে আপনাদেরকে ভূমিকা পালন করতে হবে সেক্ষেত্রে আমি ইমাম কারি মহাজেন আপনাদের ভূমিকা চাই আপনারা আপনাদের ছাত্র আছে প্রত্যেকটা মন্দিরে তালিকা করে করে নিরাপত্তার জন্য আগামী এক সপ্তাহ দুই সপ্তাহ আপনারা সেখানে পাহারা দেবেন যতক্ষণ পর্যন্ত পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার ঠিক মতো আমাদের সঠিকভাবে না হবে ততক্ষণ পর্যন্ত আপনারা এই কাজ করবেন মহা বিজয় আপনাদের সাথে দেখা হবে বাংলাদেশে ইনশাল্লাহ আমি আসবো সেই ঘোষণা আপনাদেরকে দিব এবং যখন আসবো তখন আপনাদের সাথে সবার আগে আমার দায়িত্ব হচ্ছে বাংলাদেশের সমগ্র শহীদদের কবর জায়ারাত করা যারা এই বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে তাদের কবর জিয়ারত করা আল্লাহ মাদা হোসেন সাইদের কবর জায়েরাত করা বাংলাদেশের স্বাধীনতা মুক্তি আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে সকলের কবর জেরাত করা নিজামী সাহেবের কবর জেরাত করা সালাহিনাদের চৌধুরীর কবর জেরাত করা দু তেরো সালে তাদেরকে অন্যায় করে ফাঁসি দিয়েছে তাদের বাড়িতে বাড়িতে যাওয়া তাদের মা বোনদের সাথে কোলাকাত করা এভাবে করে আমাদের বিজয়কে আমাদের আগলে রাখতে হবে আমাদেরকে মনে রাখতে হবে আল্লাহ বিজয় দিয়েছে এই বিজয় রক্ষা করার দায়িত্ব আপনার আমার আমাদের সকলের অতএব আমাদের দায়িত্ব আমরা শেখ হাসিনার এই নির্যাতন জুলুম অত্যাচারের পরেও আমরা বাংলার মানুষের স্বাধীনতা সংগ্রামের জন্য কোনোভাবে বিঘ্ন হয় এমন কোনো আচরণ করব না আল্লাহ যাদেরকে শহীদ করেছে যাদের উচিলায় আমার এই বাংলাদেশ প্রিয় মাতৃভূমি ফেরত পেয়েছি আল্লাহ তুমি তাদেরকে জান্নাত দিয়ে দাও আল্লাহ যাদের কারণে আমরা আজকের বাংলাদেশ স্বাধীন পেয়েছি নিস্ম্যাপ ভাইগুলোকে গুলি করে হত্যা করেছে আজকেও ঢাকাতে মানুষ মারা গিয়েছে ওরা জীবনের সর্বশেষ পর্যন্ত তারা চেষ্টা করেছে বেঁচে থাকার জন্য ওরা চেষ্টা করেছে দেশকে স্বাধীনভাবে রক্ষা করার জন্য কিন্তু ওদেরকে আমরা রাখতে পারি নাই ফ্লাইওভারের উপর থেকে গুলি করেছে বিভিন্ন জায়গায় গুলি করেছে গতকালকে প্রায় দুইশোর কাছাকাছি মানুষ পেরেছে আল্লাহ তুমি আমার এই শহীদি ভাইদেরকে জান্নাত দাও আল্লাহ ওদের এই রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি আল্লাহ আমরা যাতে না ফরমান না হয়ে যাই আমরা যাতে ওদের রক্তের সাথে বেইমানি না করি আল্লাহ ওরা যে উদ্দেশ্য আমার বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে আল্লাহ আল্লাহ আমরা গুণাগার আমরা আমরা জানি না আমরা কি করতে পারবো কিন্তু এতটুকু নিশ্চিত যে আজকের এই বাংলাদেশের স্বাধীনতা আপনি পেয়েছে এই মানুষগুলোর লাশের রক্তের কারণে যারা জীবন দিয়েছে ওদের কারণে পেয়েছেন আপনারা আমার কোন আল্লাহ আপনাকে স্বাধীনতা দিয়েছে আমাদের কারো আত্মহামিকা নেই আমাদের কারো আত্মগরামি নাই আপনি যদি আত্মহামিকা দেখান আল্লাহ আপনাকে পরাস্ত করে দিবে অতএব আমাদের এই শহীদ ভাইদেরকে আল্লাহ তুমি জান্নাতুল ফের দাও আল্লাহ ওরা জান্নাতে বসে বসে সুঘ্রান পায় ওরা যেন বাংলাদেশের এই চিত্র দেখতে পারে আল্লাহ ওরা যেন আমরা যে আরামে আছি যেটা আমরা উপলব্ধি করছি যে একটা স্বাধীন দেশ পেয়েছি আল্লাহ ওদেরকে আমার চাইতে শত হাজার কোটি গুণ বেশি আর আমায়েশের মধ্যে আল্লাহ তুমি তাদেরকে জান্নাত দিয়ে প্লিজ ভাইরা আপনারা ওদের জন্য দোয়া করেন আমাদের কিছু নাই আমরা ব্যর্থ আমরা অপদার্থ আমরা বুঝি আমরা জ্ঞান শূন্য হে আল্লাহ তুমি আমাদের এই ভাইদের শহীদী দরজাকে বলন্দ করে দাও কবুল করে নাও আল্লাহ তুমি তাদেরকে কবুল করো প্রিয় ভাইরা সাবধানে থাকবেন যে যেখানে থাকবেন আল্লার উপর ভরসা করে নামবেন আমি কালকে রাতেও আপনাদেরকে কান্না করে বলেছিলাম যে ঢাকাবাসী তোমরা দাঁড়াও ইতিহাসের সাক্ষী হও কোটি লোকের সমাবেশ হবে একটা কথা মিথ্যে প্রমাণ করতে পারেন নাই এটা আল্লাহর মেহেরবানী আমরা বুঝতে সক্ষম হয়েছি সে খাসিনার পতন হবে সারা বাংলাদেশের মা বোনেরা বিভিন্ন জায়গার মা বোনেরা কেঁদেছে ওদের জন্য দোয়া করবেন আল্লাহ আমাদের এই আন্দোলনে ভূমিকা পালন করেছে এই যে রেমিটান যোদ্ধারা আল্লাহ আল্লাহ বিদেশে যারা বসে বসে কপাল টাকাচ্ছে বুক ফেটে যাচ্ছে দেশের স্বাধীনতার জন্য আল্লাহ আমার এই বিদেশি সব ভাইদের এই ত্যাগকে কবুল করো তাদেরকে গাজী হিসেবে কবুল কর আল্লাহ বাংলাদেশের নারীরা অবদান রেখেছে এবার এবার নারীদের অবদান ছিল অনেক বেশি গতকালকের এক মাকে দেখেছি আমি বারবার বলেছি যে বুকে এরকম ভিতরে একটা হাটবোর্ড বেধে দিয়ে সন্তানকে রশি দিয়ে বেঁধে তারপরে বলেছে সন্তান তুমি বাজারে পাঠিয়ে দিয়েছে আল্লাহ তুমি আমাদের এই কারণে বিজয় দিয়েছ আল্লাহ তুমি আমাদের এই বিজয়কে শূন্য করবানা আল্লাহ এই নারীদেরকে আল্লাহ আমার মা বোনদেরকে তুমি তাদের নে কাজ করে দাও তাদেরকে আল্লাহ সহি সালামতে ভালো রাখো আল্লাহ এই গার্মেন্টস এর কর্মী ভাইরা আমার দেশের কত মানুষ কত মানুষ আল্লাহ আলেম ওলামা আল্লাহ পীর মাশায়েখ আল্লাহ ইসলামপন্থী দল আল্লাহ জমাতে ইসলাম জামাত ইসলাম কি কাজ করেছে আমি জানি গোপনে তারা কি করেছে আল্লাহ জানে তাByName নি আসেনি কিচ্ছু নি আসেনি কিন্তু এই দেশবাসীর জন্য লড়াই করেছে যুদ্ধ করেছে আল্লাহ জামাত ইসলাম কেও তুমি রহম করো আল্লাহ আল্লাহ বিএনপির ভাইদেরকে রহম করো আল্লাহ বিএনপির ভাইরা চেষ্টা করেছে আল্লাহ রহম করো আল্লাহ তারেক রহমানের হায়াত দ্বারাজ বাংলাদেশ বাংলাদেশের নেতা খালেদা জিয়ার হায়াত দ্বারাজ করো আল্লাহ বাংলাদেশী ইসলামী আন্দোলন শাসনতন্ত্র আন্দোলন হেফাজতে ইসলাম কৌমি আলিয়া বিভিন্ন ইমাম শায়েক যারাই কাজ করেছে আল্লাহ শায়েক আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি দেশ বিদেশ থেকে সকল আলেম ওলামা মিলে আল্লাহ এই স্বাধীন দেশ করেছে আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ সবার কারণে দেশটা স্বাধীন হলো আল্লাহ আমাদের এই দেশটাকে তুমি রক্ষা করো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা আবার আসবো আবার আসবো যে না সরকারের বক্তব্য নিয়ে আসবো এবং বর্তমানে কি সিচুয়েশন সব নিয়ে আসবো আল্লাহ তুমি আমাদের শেখ হাসিনার হাত থেকে বাঁচিয়েছো এর সুক্রিয়া আদায় করবেন প্রত্যেকে দুই রেখাত করে নামাজ পড়ার চেষ্টা করবেন যত দূর পারেন আপনি যা পারেন সুরে না পারলে দাঁড়াইয়া আল্লাহর রাহে একটা সেজদা দিয়ে ওই সেজদাটা আল্লাহর কাছে বলবেন আল্লাহ তোমার সুক্রিয়া আমরা সবাই মিলে আল্লাহর দরবারে এই সুক্রিয়া আদায় করবো সবাইকে ধন্যবাদ প্রিয় দর্শক আশা করি পুরো ভিডিওটা দেখছেন তো পুরো ভিডিওটা দেখে আপনার কি মনে হলো অবশ্যই কমেন্টে জানাবেন তো ভালো আসসালামু আলাইকুম